ওঠো ওঠো সূর্যায় রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া রে। ওঠো ওঠো সূর্যায় রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কোথায় ছিলে গিয়া, হ্যাঁ কোথায় ছিলে গিয়া, এই বিষয়টা নিয়ে ডিটেলসে আসছি। আমি একটা বিষয় নিয়ে কালকে থেকে ভাবতে ভাবতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সেইটা হচ্ছে না তোমরা যেটা ভাবছো যে এই এই সমস্ত চত্বরে মানে এই গ্রাউন্ডে কাউকে নিয়ে ভাবছি না, এই গ্রাউন্ডে কাউকে নিয়ে ভাবছি না, আমি কেয়া মাসির কথা ভাবছি। তুমি বিশ্বাস করতে পারবে না, মানে ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, আজকে তো বুধবার, বৃহস্পতিবার সকালবেলা পাবে। আমি বরকে জিজ্ঞাসা করেই যাচ্ছি, কি গো কেয়া মাসি দুই কুড়ি কমায় ফেলছে। এবার দুই কুড়ি মানে কি এজ, এক কুড়ি মানে শুধু কুড়ি বছর, দুই কুড়ি মানে চল্লিশ বছর কমায় ফেলছে। জানি না কি ফিল্টার ইউজ করতেছে ফোনে, কি ফিল্টার ইউজ করতেছে জানি না, পুরো কচি আঠারো বছর বয়সী লাগতেছে কেয়া মাসি রে। আমাকে ভিডিও তো আর দেখে না কেয়া মাসি। তা আমি একটু জিগাইতে জিগাইতাম, যদি সরাসরি যোগাযোগ থাকতো আমি জিগাইতাম, কোন ফোনটা তুমি ব্যবহার করতেছো বা কোন ফিল্টারটা তুমি ব্যবহার করতো, তুমি দুই কুড়ি কমায় ফেলাইছো। না না, আমার কমানোর ইচ্ছা নাই, আমি তো এরকমভাবে বুক বাজিয়ে বাজিয়ে বলি আমার থার্টি সিক্স প্লাস, মানে এই জানুয়ারি আসলে থার্টি সেভেন হবে। ইস ভগবান, বুড়ি হয়ে যেতেছি। যাই হোক, আমি কেয়া মাসির দেখে অবাক অবাক। ওদিকে বৌদি নিজেরা খালি কয় চল্লিশ বছর বয়সেও নিজেকে মেনটেন করে রেখেছি, সেটা কি কম বড় কথা? আর ওদিকে কেয়া মাসি ক্যামেরার সামনে এসে আর কি সুন্দর স্কিন ঝকঝক করতেছে, আমি সেইটা নিয়ে আমার মাথাটা খারাপ হয়ে রয়েছে। তো যাই হোক, কেয়া মাসিকে সাইডে রাখি। তবে হ্যাঁ, কেয়া মাসি কিন্তু ভালো পরিশ্রম করছে। দেখো আগের থেকে কিন্তু এখন কেয়া মাসি যে নাচ করে দেখবা, স্টেপগুলো কিন্তু হয়তো পুরো ক্লিয়ার ক্লিন হয় না, ক্লিন স্টেপগুলো হয় না, কিন্তু তারপরেও কিন্তু একদম পাই টু পাই, আর তার সাথে তালে তাল দিয়ে ছেলে ছেলেটাও কিন্তু ভালো নাচে। ছেলেটার কথাবার্তা যা শুনি খারাপ লাগে না, ভদ্র। আমার ভালো লাগছে কি বলতো, স্টেপ ভুল করুক বা খারাপ করুক বা ভালো করুক, মেন কথা হচ্ছে যেই নোংরামোটা দেখিয়েছিল সেখান থেকে আজকে কেয়া মাসি এখানটায় ভাবাই যায় না, তাই না? আমরা মাসি ভালোবেসে বলি, থরি মাসি, হুম, দিদিই হবে। এবার এবার চলে আসি আমার কন্টেন্টে।
মিনা উরে থামনেল, উরে থামনেল দেশে মিনা, সর্বনাশ। একটা সেই কিরকম থামনেল, দুই পাশে দুইটা উকিল বসে রয়েছে মনে হয়। হ্যাঁ, অন্ধকার কোর্ট, অন্ধকার কোর্ট, দুই পাশে দুইটা উকিল বসা, আর একটা মানে লেডির মাথার উপরে মিনার মুখখানা, ড্যাপলা মার্কা মুখখানা দিয়ে রাখছে। আমি আমি না দেখে ভাবছি কি হে কি হয়েছে ওর সাথে, ভালো করে দেখলাম ভিডিওটা প্রথমে দেখে এসে তারপরে আবার দেখলাম উরে থামনেল দিছে, টাইটেল বারবার বলতে যাচ্ছি, থামনেল যা বানাইছে সাংঘাতিক, কে বানায় দিছে আমি তাই ভাবছি, এটা কি মিনা বানাইছে? মিনা থামনেল এইরকম? আমার একটুখানি ডাউট হচ্ছে জানো তো, একটুখানি ডাউট হচ্ছে যে গতকাল গতকালকে সরি গতকালকে মিনার যে ভিডিওর থামনেল সেটা কে বানিয়ে দিয়েছে। যাই হোক, মিনা কারেন্ট ভিডিও দিচ্ছে, বেঁচে দিচ্ছে বাসি ব্লগ। হুম, তো মিনা কারেন্ট ভিডিও দিচ্ছে, সেখানটায় দেখা গেল যে ডিভোর্স হয়নি। সেটাই আমি গতকালকে ভিডিওতে বললাম। সুখবর পেতে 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 পেতেও পেলে না। হ্যাঁ, সানাইটা বাজবে বলেও বাজলো না। হুম, তো এই সানাই বাজানো দিয়ে আমাকে একজন কমেন্ট করেছে, তোমার মিনার জন্য সানাইওয়ালাকে মানে দাঁড় করিয়ে রাখতে হবে, ঘন ঘন সানাই বাজবে। আমার মিনা, আমাদের মিনা বাদ দিতে পারবো আমরা? আমাদের কাছ থেকে মন থেকে ছেটে ফেলতে পারবো? পারবো না। আমাদের মনের মধ্যে বিরাজ করছে মিনা, সে নেগেটিভ ওয়েতে হোক বিরাজ তো করছে। তো যাই হোক, সে বলল যে ডিভোর্স হয়নি, ডিভোর্স হোক বা না হোক, জিন্দেগি ভার মে যায়, আইসক্রিম আয়ে আয়ে আয়ে, মানে জীবনে যা কিছু হয়ে যাক আইসক্রিম লাগবেই লাগবে। আহারে, মুখখানা এইরকম হয়েছে, এত বড় মুখ হয়েছে, সামনাসামনি তো কোনোদিনও দেখিনি, ক্যামেরাতে যা লাগছে, এত বড় মুখ, যেভাবে খুশি খাচ্ছে, যেরকম খুশি খাচ্ছে, যা খুশি খাচ্ছে। হ্যাঁ, ডিভোর্স হয়নি, যেখানে সে একেবারেই মিউচুয়াল ডিভোর্স চায়, মানে সে আসন পেতে রাখবে, খাওয়ার সাজিয়ে রাখবে, বেচু এসে শুধু খেয়ে যাবে, পারলে ওকে মুখে ঢুকিয়ে মুখটা এরকম বারবার এরকম করে করে চাবিয়ে ওকে গিলিয়ে দেয়। তারপরেও ডিভোর্স হলো না, হলো না। কেউ যদি নিজের উদ্বেগটা এরকমভাবে মানুষের সামনে পরিবেশন করে, তাহলে অপরপক্ষ সেই উদ্বেগ নিয়ে একদম গোল, মানে ফুটবল খেলবে। বুঝতে পেরেছো তো? উদ্বেগ, ইমোশনস, এগুলো যদি আমরা দলা পাকিয়ে সবার সামনে দিই না, যে কোনো কেউ কারোর সামনে দিই, ফুটবল খেলবেই খেলবে। তো মিনার সাথেও তাই হয়েছে। আমি এটা হলফ করে বলতে পারি যে বেশ কিছুদিন আগেও মিনার থেকেও এই ডিভোর্সটা বেশি জরুরি ছিল বেচুর কাছে। যেদিন থেকে মিনা ডিক্লেয়ার করে দিল যে আমি ডিভোর্স পাওয়ার জন্য এতটাই মরিয়া যে সমস্ত কিছু আমি আয়োজন করব, সে এসে জাস্ট সাইন করে দিয়ে চলে যাক, এই জিনিসটা যেই অপরপক্ষ শুনলো, ব্যাস গ্রিপে নিয়ে চলে আসলো যে এ ডিভোর্স পাওয়ার জন্য এত মরিয়া, এইবার একের পর এক সমস্ত কিছু সামনে নিয়ে আসবো যেগুলো কিনা আদায় করা যায়। হুম, যেমন কিনা গয়না। এই গয়না কিন্তু বেশ কিছুদিন হয়েছিল <clears throat> পুরো চুপ হয়ে গিয়েছিল, গয়না নিয়ে কিন্তু সেরকম কোনো কথা হতো না। এই এত ডিটেলসে মিনা যেদিন থেকে নিজের এত বেতাবি বেচেনি প্রকাশ করেছে অ্যাবাউট ডিভোর্স, তবে থেকেই কিন্তু বেচু একেবারে কোমরে গামছা বেঁধে নেমে পড়েছে, তোর কাছ থেকে আদায় করবই করবই করব। হ্যাঁ, তারপরে ভেরি রিসেন্ট কি চলে আসলো, টাকা পয়সা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, ভাবা যায়? যেটা কিনা বলছে ওর আশেপাশে যারা ছিল, হ্যাঁ, তারা নাকি কেউ জানতোই না যে এই তিরিশ চল্লিশ হাজার টাকার গল্পও আছে। বুঝে নাও যে এটা সত্যি কি মিথ্যে। আমি তো বলি গয়নার বিষয়টাও মানে কি বলবো মিথ্যে, হান্ড্রেড পার্সেন্ট এটা বলতে পারি না, কারণ ওই জায়গায় আমি প্রস্তুত উপস্থিত ছিলাম না তার জন্য। তবে আমি নিজে বিশ্বাস করি যে গয়নার ব্যাপারটাও মিথ্যে, কারণ মিনা নিজের মুখেই বলেছিল একদম ভিডিওর শুরুতে যে কান্না কান্না কান্নাকাটি করে ভিডিওটা যে করেছিল যে আমার শাশুড়ি বলে বেড়াচ্ছে পাড়ায় পাড়ায় গিয়ে যে আমি নাকি চুরি করেছি, গয়না চুরি করে নিয়ে এসেছি। কি কি নিয়ে এসেছে সাথে করে, যা যা পড়া ছিল সেইগুলোই নিয়ে নিয়ে এসেছে। হ্যাঁ, আর বাদ বাকি ওদের গয়না তো চুরি হয়ে গিয়েছিল, ডাকাতে চুরি করে নিয়ে গিয়েছিল। হুম, তারপরে কত গয়না ছিল যে মিনা চুরি করে নিয়েছে এসেছিল, তাও পাঁচ থেকে ছয় লক্ষ টাকার গয়না, মুখে মুখের কথা। হুম, তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো মিনার ডিভোর্স হলো না। এই গয়নার বিষয়টা যে কতখানি ইম্পর্টেন্ট সেটা আমি তোমাদেরকে গতকালকের সকালের ভিডিওতেই বলে দিয়েছিলাম যে গয়নার চাপে সানাই বাজলো না। হুম, তো যাই হোক, মিনার ডিভোর্স হয়নি, তাতে কি মিনা চার মিনিটের একটা ভিডিও দিয়েছে, কোর্টে গেছে, ডিভোর্স হয়নি, সবাই এসছিল, অনেকদিন পর দেখেছে। বেচুর ভিডিওর অপেক্ষায় আছি, বেচু এসে কি বলবে, দেখেছে। তো দেখা সাক্ষাৎ হয়েছে, হওয়ার পরে তারপরে বাড়ি এসে মিনা শান্তির ঘুম দিয়েছে। হ্যাঁ, আইসক্রিম নিয়ে এসেছে, আইসক্রিম নিয়ে এসে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে শান্তির ঘুম দিয়েছে। তারপরে ঘুম থেকে উঠে নিয়ে আমাদেরকে ওইটুকু জানিয়েছে যে ডিভোর্স হয়নি, তারা চিন্তা ভাবনা করার জন্য সময় নিয়েছে। মিনা বলছে যে আমার আমার কোনো কিছুই চাই না, কোনো দাবি দাওয়াই নেই, তোরে দেবে, তুই ভাবলি তোরে দেবে। তো যাই হোক, মিনা ডিটেলসে কিছুই বলেনি যে ওদের ভেতরে কি শর্ত টর্ত হয়েছিল, বাট চারিদিক থেকে বেরিয়ে এসেছে। আমি তো জাস্ট এমনি হালকা ফুলকা ভাবে বলে গেছি, আমি অত ডিটেলসে যাইনি, বাট আমাদের জাজ দিদি কিন্তু ডিটেলসে বলেই দিয়েছে যে গয়নাগাটির বিষয়টা কিন্তু ওখানে উত্থাপন করা হয়েছিল। তো বলে না মোহরাটা পুরো না, আরে বলো না, খেলার মোড়টা, খেলার মোড় মিনা নিজের হাতে বেচুকে দিয়ে দিয়েছে। ভেবেছে ওই তো আমি বলছি যখন ডিভোর্সটা এসে দিয়ে যাবে, ওরও দরকার, ওরও কেউ আছে, আমারও কেউ আছে, আমরা দুজনেই ডিভোর্স দিয়ে দেবো, ব্যাস খালাস। হ্যাঁ, পেছনে অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল মাথা আছে, তো সেই মাথাগুলো কাকে কিভাবে খেলাবে সেটা বোঝার মতন ক্ষমতা যদি মিনার থাকতো তাহলে প্রথম থেকেই এই রকম একের পর এক ভুল করতো না। তো মিনার কথা এখানটাই শেষ করলাম, কারণ মিনা এর থেকে বেশি কিছু বলেনি। এইবার চলে আসি বেচুর কথায়। রাত কা নশা অভি আঁখ সে গয়া नहीं, রাত কা নশা অভি আঁখ সে গয়া नहीं, तेरा नशीला बदन बाहों ने छोड़ा नहीं, आंखें तो खोली मगर सपना वो तोड़ा नहीं, हाँ वही वो वही सांसों पे रखा हुआ तेरा होठों का सपना अभी है वही, ओ रात का नशा अभी आँख से गया नहीं। বেচু, বেচুর ফোনে চার্জ নাই নাই রে। আচ্ছা, গতকালকে তোমরা বেচুর যে ভিডিওটা দেখলা, আমি তো দেখাই হাসতাছি দেখাই হাসতাছি, কেন কত সেই যে চার্জ শেষ হইল, পরের দিন আইসা বেচু হঠাৎ কইরা হাওড়ার থেকে আমগরে ভিডিও করা শুরু করে দিল। চম্মা পইরা চুল হাঁটাইতে হাঁটাইতে ভিডিও করা শুরু করে দিল। রাতভর কোথায় ছিলা, কি জানো, আরে ওটা ওটা সূর্যা রে ঝিকমিক দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া রে, এই জায়গাটা মনে করার জন্য ওই লাইন দুটো গড় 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 করে। হ্যাঁ, আমি বলছি ও বৌদির সঙ্গে সারা রাত খেলাধুলা হয়েছে। হ্যাঁ, সোয়া তো সির্ফ তোমারে সাথ, বাকি সারো কে সাথ জাগা সারি রাত, ঠিক এরকম একটা ব্যাপার। তো এখানটায় কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নেই। যে বেচু আগের দিন বলল, তার যেই স্টেশনে তার মামাবাড়ির কথা বলল, যেই স্টপেজে যেখানটায় নামতে হবে সেখানটায় তো দেখায়নি, ওই যে এরকম বড় বড় পাখা ঘুরছিল ওইটা শিয়ালদা স্টেশনে, ওখানটাতেই বেচুর চার্জ শেষ, একদম পয়েন্টে পয়েন্টে শেষ, ঠিক আছে। ওখান থেকেই তো যেতে হয়েছে জায়গা মতন। ওই যে চল্লিশ বছরও নিজেকে মেনটেন করে রেখেছি, এটা কি কম বড় কথা? সেইখানে যোগা করতে গেছিল, অনেকদিন যোগা করে না বেচু, সেখানে গিয়ে যোগা করে এসেছে, যোগা সে হি হোগা, ঠিক আছে। তো তার পরের দিন কোথার থেকে ভিডিও শুরু করলো? একদম হাওড়ার থেকে। বাবা আসবে, বাবাকে নিয়ে কিছু কেনাকাটা করবে। তা যাই হোক, কেনাকাটা করলো। কেনাকাটা করার পরে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে পরে বলছি। আগে বলি কেনাকাটা করার পরে কোথায় গেল।
বনগাঁ লোকাল ধরে, বনগাঁ লোকাল বনগাঁ লোকাল ধরে যেই স্টপেজে নামলো সেটা আমি এখানে বলছি না, সেখানটায় হচ্ছে ওর মামা বাড়ি। হুম, এবার সেই মামা বাড়িতে গিয়ে আমাদের সবটা দেখালো, তাই না? সবটা অর্থাৎ যতটুকু দেখানো যায়, ঠাকুর ঘর দেখালো, খুব সুন্দর গুছানো টুছানো, আর হচ্ছে নিজেকেও দেখালো। বাচ্চার সাথে কথা বলছিল, আধো আধো বাচ্চাটার কথা শোনা যাচ্ছিল, এত ভালো লাগছিল শুনতে। তো যাই হোক, আমি আমার আমি আর আমার হাজব্যান্ড শুনছিলাম। তো বর বলছে বাচ্চার আধো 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 কথা কি ভালো লাগে, বলেও বলছে যে মাটার কি মনেও পড়ে না, মানে আমাদের আমার ভিডিও দেখে শোনে তো, তারপরে বিষয় আশয়গুলো জানে। ও বলছে যে সত্যি মনেও পড়ে না, আমরা আমাদের শেরুকে ছাড়া থাকতে পারি না, একবেলা মানে একটা ঘন্টার জন্য কতক্ষণে বাড়ি আসবো। ও মানে আমার কর্তামশাই এই কথা বলছে, সে তো আর ভিডিওর সামনে আসে না, সে শুনে জাস্ট নিজের মনের একটা ভাব প্রকাশ করলো। আল্লাহ না, কষ্ট হলে কি এইভাবে থাকতে পারতো? আর এখন তো মুছেই গেছে মন থেকে, বুঝতে পেরেছো? ওই স্নেহ টেনেহ টান উঠে গেছে। তো আজকে মানে গতকালকে ভিডিও লাস্টে দেখালো মামা বাড়ি, কিন্তু আগের দিন ফোনের চার্জ শেষ হয়েছে। সে ফোনের যে কি চার্জ শেষ হয়েছে, সেই চার্জ দিতে সারা রাত কেটে গেল। হ্যাঁ, সারা রাত কেটে গেল। তাই মামা বাড়িতে গেল, ফোন চার্জে দিয়ে ফোনটা যে অন করে আমাদের সঙ্গে দেখাবে যে এই যে আমি মামা বাড়ি আসলাম, কিচ্ছু দেখায়নি, ঠিক আছে? তারপরে এই যে মামার বাড়ির এই যে এই সেই, তারপরে পরের দিন সকালবেলা আমি উঠলাম, মামা বাড়ি থেকে আমাকে এই খাইয়ে পাঠালো। হ্যাঁ, তারপরে আমি এই তো এখান থেকে আবার বনগাঁ লোকাল ধরে শিয়ালদা যাচ্ছি, শিয়ালদা থেকে আমি আমার জায়গা মতন যাচ্ছি, যেখানে আমি বাবাকে নিয়ে কেনাকাটা করব সেখানে যাচ্ছি, কিচ্ছু দেখায়নি, ডাইরেক্ট হাওড়া। সকালবেলা কি খাইছে বলো তো? হেলদি ওই যে জুস, বৌদি জুস বানায় দিছিল, আরে বলো না, আমলকি হ্যাংলা জুস বানায় দিছিল, হ্যাংলা, হিন্দি প্লাস বাংলা হ্যাংলা, সেই হ্যাংলা জুস বানায় দিছিল, তরমুজ, তারপরে আমলকি, গোষ্ঠীর পিন্ডি সব একসঙ্গে দিয়ে মিক্সারে ঘুরে জুস বানিয়ে তারপরে আমাকে বেচুরে দিছিল। সেই কারণে আমাকে দেখাইতে পারে না। আমি বাপরে বাপ, দিনে দুপুরে ডাকাতি করতে আসে বেচু, হ্যাঁ দিনে দুপুরে। আজকে এবার বলি, ওই যে বাবার সাথে কেনাকাটা করা, তারপরে মামার বাড়ির ভিডিও, ওর মাঝখানে একটা জায়গায় একটা ফটোর প্রিন্ট আউট এরকম দেখি, এরকম এরকম করছে। আমি তো সবসময় স্পিডটা বাড়িয়ে দিয়ে দেখি। এইবার ওই জায়গাটা আমি না দেখেই ছাড়বো কি, তো ওই জায়গাটা আমি স্পিডটা নর্মাল করে দিয়ে আমি দেখি কি, হ্যাঁ ওই তো ফোকলা আর ফুকলির বিয়ের ছবিটা, ওটা প্রিন্ট আউট করে বের করেছে। তো যে মিউচুয়াল ডিভোর্স চায় সে কখনো নতুন করে কোনো নতুন ঝামেলা সৃষ্টির জন্য এই সমস্ত নিয়ে প্রিন্ট আউট করে তারপরে যায় না, তাই না? যার কিনা মিউচুয়াল ডিভোর্সের ইচ্ছে থাকে। ওদিকে Mina mutual divorce, mutual divorce, mutual divorce, কত রকমের জ্ঞানের বাণী ঝাড়ছে যে আমরা তো আলাদা রয়েছে অনেক বছর হয়ে গেল, মাত্র দু বছর হয়েছে। হুম, তাও পুরোপুরি দু বছর হয়েছে কিনা আগস্ট মাস এখনো আসেনি, পুরোপুরি দু বছর হয়নি, বলছে অনেক বছর আলাদা রয়েছে। তো অনেক বছর আলাদা থাকলে মিউচুয়াল ডিভোর্স করা যায়। তা কর, পারছিস না কেন? পারছিস না কেন? এমনই কাজ করছিস, মানে একটা ঝামেলার থেকে বেরোতে না বেরোতে আরো একটা ঝামেলার বোঝা মাথার মধ্যে নিয়ে রেখেছে। আজকে যদি ফোকলা ওদের বিয়ের ছবিটা সোশ্যাল না করতো, কারোর বাপের ক্ষমতা হতো ওরা যে বিয়ে করেছে সেটা বের করার? কারোর বাপের ক্ষমতা হতো না। আজকে যদি ফোকলাকে ল্যাং না মারতো, ফোকলাকে এই কাজগুলো করতো? ফোকলা যদি ফোকলাকে যদি ওর পছন্দই না ছিল তাহলে বিয়েটা কেন করলো? সময় নিতে পারতো, ওর মার মুখে তো জুতোর বাড়ি মারতে পারতো যে আমার জীবন একবার তোরা নষ্ট করেছিস, আর চেষ্টা করবি না দ্বিতীয়বার নষ্ট করার। আমি সময় নেব, আমি দেখব যে এই ছেলেটা কেমন, আমি এর সঙ্গে থাকতে পারবো কিনা আদৌ, আমি দেখব, তারপর আমি বিয়ে করব। ওর মায়ের চুলকানির ঠেলায় এই মেয়েটার জীবন বারবার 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 ধ্বংস হচ্ছে, বারবার ধ্বংস হচ্ছে। তার জন্য এই দ্বিতীয় বিয়েটাও করলো। দ্বিতীয় বিয়ে করার পর দেখলো যে না, এর সঙ্গে আমি থাকতে পারবো না। হুম, যার সঙ্গে জোর করে বিয়ে দেওয়ালো, ছেলেটাকে ডেকে এনে বিয়ে দেওয়ালো, ওই ফোকলার কথা বলছি, সে ফোন করেছে বলে এই কি যেন বলে নচ্ছার মহিলাটাই, মিনার মা, সে কি বলে অসহ্য, ফোনে বলছে অসহ্য, খুব অসহ্য। অথচ এর কপালে ঝুলিয়ে দেওয়ার জন্য, মেয়েকে মেয়েকে ঝুলিয়ে দেওয়ার জন্য ছেলেটাকে রীতিমতন ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। যত নষ্টের গোড়া ওর বাপ মা, এই মিনার ফুল ফ্যামিলি, আর ওই নাল্লাটা তো একেবারে ধরাগন্তির বাইরে, বুঝতে পেরেছো? তো মিনা একটা ঝামেলা মাথার থেকে না নামিয়ে আরো একটা ঝামেলা মাথায় নিয়ে ফেলেছে। এবার এটাকে যেই ল্যাং মেরেছে, এবার এটা তো হাতে রয়েইছে যে আমার কাছে প্রমাণ আছে, তুই আমার সঙ্গে এরকম করলি নে, আমিও তোকে ফাঁসাবো। ব্যাস, যেই প্রমাণটা দিয়েছে, এইবার সব গুটি বেচুর হাতে চলে এসেছে। এইবার বেচু যদি বলে গয়না নিয়ে গেছিস গয়না দিবি, ও যদি নাও নিয়ে থাকে, ও যদি ডিভোর্সটা একান্তই জরুরি হয় তো ওকে দিতেও হবে, হয়তো ওকে দিতে। আজকে জাজ দিদি বলছে যে গয়না নিয়ে গেছে, বেচু নাকি ডায়েরি করেছে। জাজ দিদিকে আমি জিজ্ঞাসা করতে চাই ঠিক কবে ডায়েরিটা করেছে? যবে মিনা বলল যে আমি ডিভোর্স যেন তেন প্রকারে চাই, শুধু ডিভোর্সটা আমাকে দিয়ে দিক, তারপরে কি ডায়েরিটা করেছে? কারণ এর আগে বেচু যে গয়না নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছে, এরকম কোনো আপডেট আমাদের কাছে কারো তরফ থেকে আসেনি, কারো তরফ থেকে আসেনি। ওই ছাগলি গাধিটা, ওই গাধিটা পুরো পুরো ধরে গুটি ওর কোটে দিয়ে দিয়েছে, নে খা, আমাকে খা, ব্যাস খাচ্ছে। আর বেচু মানুষকে শুষে নেওয়ার জন্য মানে কি বলবো সব কিছু করতে পারে। ছেলেটাকে দেখিয়ে দেখিয়ে কম সিম্প্যাথি কার্ড খেলেছে, সব কিছু করতে পারে, সুযোগ পেয়েছে নিয়ে নিচ্ছে, ঠিক আছে। আর আরও একটা জায়গায় বলি, এই আরস তো সবসময় লোকের উচ্চারণ নিয়ে ধরে, এই বেচু এক জায়গায় টেডি বিয়ার ঝুলছে, আমি না স্পিড বাড়িয়ে শুনি সবসময়, তোমাদেরকে তো বললামই।
এবার এক জায়গায় আমি কি ঠিক শুনলাম, দেখি তো ব্যাকে যাই, নর্মাল স্পিড করে শুনি। হ্যাঁ ঠিক শুনেছি, কি বলতো, টেডি বিয়ারকে বলছে টেডি বিয়ার। <laughs> আরস টেডি বিয়ার, ওটা নিয়ে কমিক কমিক চাই কিন্তু, কমেডি চাই কিন্তু, ঠিক আছে, টেডি বিয়ার। তো যাই হোক, কি কি বলছিলাম, হ্যাঁ এই গয়নাগাটি, টাকা পয়সা, এই টাকা পয়সা নিয়ে আরও একটা কথা জাজ দিদি বলেছে। জাজ দিদি হয়তো জানতে পারে কি কি ডিমান্ড করেছিল, আমি শুধু গয়নার ব্যাপারটাই ভাই জানি, ঠিক আছে। তো টাকা পয়সা নাকি ওই যে যেই পাঁচ লক্ষ টাকা পোস্ট অফিসে ফিক্সড রয়েছে ছেলের নামে, তো সেটাতে মানে দুজনেই তো রয়েছে, যে কোনো একজনকে পুরোটা ছেড়ে দিতে হবে। হুম, যেহেতু ছেলে বাপের কাছে, বাবার কাছে রয়েছে, তাই মিনাকে ছাড়তে হবে। এটা ছেড়ে দেওয়ার জন্য মিনাকে প্রেশারাইজ, মানে শর্ত, প্রেশারাইজ বলাটা ভুল হবে, শর্ত রেখেছে, ঠিক আছে। আচ্ছা, এটা যদি ছেলের জন্য হয়, তাহলে যেই পাঁচ লক্ষ টাকা প্রমোশনাল ভিডিওর জন্য পুরোপুরি মিনার একার অ্যাকাউন্টে ছিল, পুরোপুরি মিনার একার অ্যাকাউন্টে ছিল, সেটা কেন নিল? মিনার তাতে আপত্তি আছে কিনা সেটা আমার জানার দরকার নেই, মিনা দেবে কি না সেটা আমার জানার দরকার নেই। কিন্তু যদি এই কথাটাই হয় যে ছেলের নামে রয়েছে তো ছেলেকে দিয়ে দিই, তাহলে মিনার নামে যেই অ্যাকাউন্টে যে মিনার অ্যাকাউন্টে যে পাঁচ লক্ষ ছিল সেটা কেন নিল? চারিদিকে লোভ, লোভ আর লোভ। মানে এই শাখার কথা যে বলছে না, ওর মায়ের শাখা নিয়ে গেছে, ওটা তো মিনার বিয়ের শাখা, মানে মিনাকে বিয়ের সূত্রে হয়তো শ্বশুর বাড়ির থেকে দিয়েছিল বা এরকমই একটা কিছু হবে। মানে এই যে এখনো যেমন একজোড়া শাখা দিয়ে দুজন পড়ে পড়ে চালাচ্ছে, তোমরা ভালো মতন জানো, আরস নিজের ভিডিওতে বলেছিল যে ওর মা দুঃখ করেছে নাতির স্কুলের সহপাঠীদের বান্ধবী সরি সহপাঠীর মায়েদের সাথে দুঃখ কষ্ট শেয়ার করেছে যে ওই শাখা আমার জন্য নয়। তাহলে একই শাখা মাও পড়ছে আবার বৌমাও পড়ছে, কেমন এটা, তাই না? আবার যেই বিয়েতে পড়েছিল একদিনের এক বেলার জন্য, ব্যাস সাথে সাথে সেই শাখা আর নেই হাতে, সেই শাখা আবার আমরা একদিন আসলে পরে কমসে কম এক সপ্তাহ সেই শাখা আমাদের হাতে থাকে, খুলতেও একটা সময় লাগে, কিন্তু এক বেলার মধ্যে সেই শাখা পড়ে আসলো, পরের দিন থেকে আবার নর্মাল এমটিশনের শাখা। ভগবান। তো যাই হোক, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। বেচুর এখন সব কিছুই লাগবে। ওই গয়নার পাঁচ বর্তমান যুগে যেই দাম চলছে সোনার, সেই দাম দিয়ে বিচার করছে বহু পুরনোর সময়ের গয়না, হুম সেটা নাকি পাঁচ লক্ষ, পাঁচ থেকে চার থেকে পাঁচ লক্ষ বা পাঁচ থেকে ছয় লক্ষ, এরকম পাঁচ রাউন্ড ফিগার বলছি, পাঁচ লক্ষ টাকার গয়না। তো সেই টাকা মিনাকে দিতে হবে এবার, নতবা ডিভোর্স হবে না, হবে না, গয়না দো ডিভোর্স লো। তো এই স্লোগান তো বহু আগেই আমি বলে দিয়েছিলাম। আর হচ্ছে তোমার ওই পোস্ট অফিসের টাকা, যেই শর্ত বেচু প্রথমে রেখেছিল এই নতুন যারা যেই লিগাল টিম আছে, এই টিম আসার আগে থেকেই বেচুর এই শর্তই ছিল। নতুন যদি কিছু ইনক্লুড হয়ে থাকে সেটা হচ্ছে এই গয়নার কথা। মানে মিনার ওপর থেকে কিন্তু কোনো রকম কোনো বোঝা নামেনি, শর্তের বোঝা কিন্তু নামেনি, উল্টে আরও বেড়েছে, উল্টে আরও বেড়েছে। আর প্রচুর কমেন্টস দেখলাম মিনার কমেন্ট বক্সে যে বাচ্চার কথা কিছু বললে না, ও কোনো কিছুর কথাই আমাদেরকে বলেনি এখনো, শুধু বলেছে যে ডিভোর্স আমি রাজি আছি, কিন্তু অপর পক্ষ আবার টাইম নিয়েছে, অপর পক্ষ আবার টাইম নিয়েছে। তারাপীঠে যে কি হয়েছিল সেটা তো পুরোটাই ওই মাই জানে, যেখানে গেছিল সেই মাই জানে। শোনো, প্রমাণের অভাবে আইনের হাত থেকেও আমরা যদি রক্ষা পাইও, বা যারা দোষী তারা যদি ছাড় পেয়েও যায়, ওপরওয়ালার কাছে কারোর ছাড় নেই, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, সে হয়তো বুঝতে পারবে না সে এই শাস্তিটা ঠিক কী কারণে পাচ্ছে, কিন্তু পাবেই, সে পৃথিবীর যে কেউ হোক না কেন, যে কেউ হোক না কেন। আর একটা জিনিস জানবে, ন্যায় অন্যায় মানুষের জন্য বরাদ্দ, পশু পাখিরা ন্যায় অন্যায়ের মধ্যে পড়েই না, পড়েই না পশু পাখিরা। তাই আইন কানুনটাও মানুষের জন্যই বরাদ্দ, কারণ মানুষই এই মান হুঁশ দিয়েই বদমাইশি করে। ভেবে দেখো, পশুরা কিন্তু বিনা কারণে কিচ্ছু করে না, অ্যাটাকও করে কিন্তু কারণে। পাগল হলে পরে যদি কুকুর বা মানে যে কোনো পশু যদি মানসিকভাবে ভারসাম্যহীন হয়, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সুস্থ স্বাভাবিক পশু যারা আছে তারা কিন্তু বিনা কারণে কাউকে অ্যাটাক করবে না, কাউকে ক্ষতি করবে না। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কি মনে হয় সারা রাত কোথায় ছিল? টাটা।